বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি একটা রেসিপি নিয়ে, আর সেটা হলো সয়াবিন। আর সয়াবিনের কোফতা বানাবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। কোফতা বানানোর জন্য আমি একশো গ্রাম সয়াবিন নিয়ে নিয়েছি আর জলে দিয়ে দেবো, ভালো করে সিদ্ধ করে নেব। তো সয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি গ্যাসটা অফ করে কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্যে। সয়াবিনের কোফতা রান্না করার জন্য যে যে মশলাগুলো লাগবে, এখানে আমি কাঁচা লঙ্কা নিয়েছি, একটু রসুন, একটু আদা নিয়েছি, এটা পেস্ট করে নেবো। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি নিয়ে নিয়েছি, আর আমি পেঁয়াজটা সিদ্ধ করে নিয়েছি, ওটাও বেটে নেব। তো সয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে, আমি ভালো করে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি, এখন মিক্সারে বেটে নেব। ভালো করে সয়াবিনটা চিপে তো ভালো করে সয়াবিনটা চিপে নিয়েছি আমি, জল একদম থাকবে না। সয়াবিনটা আমি বেটে নিয়েছি, বাটার পরে আমি একটু নুন দিয়ে দিলাম, এর মধ্যে যা যা মশলা লাগবে সব দিয়ে দেবো। তো একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, পেঁয়াজ কুচি আর লঙ্কা। তো তিনটে আলু সিদ্ধ করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, সামান্য একটু চিনিও দিয়ে দিলাম। তো তিন চামচ মতো আমি বেসন দিয়ে দেবো, একটা ডিম দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এবার মেখে নেবো। মাখানো হয়ে গেছে, এবার ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, সব একটা একটা করে ভেজে নেবো এরকমভাবে। আপনারা চাইলে যেরকম ইচ্ছা সেরকম শেপ দিতে পারেন। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দেবো। ঠিক এইভাবে ভেজে নিতে হবে লাল লাল করে। এটা খেতে খুবই ভালো হয়, আপনি এভাবেই বানাতে পারেন। দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গেছে, ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার সব তুলে নেব। এখন তেলের ওপরে গোটা গরম মশলা দিয়ে দেবো, তেজপাতা একটা, পেঁয়াজটা সিদ্ধ করে বেটে নিয়েছি সেটা দিয়ে দেবো, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, একটা টমেটো পেস্ট দিয়ে দেবো।
তো কষতে কষতে একদম তেল বেরিয়ে গেছে। এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো। এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো ঝোল ফুটে গেছে, এখন আমি কোপ্তাগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, এটা খেতে অসাধারণ হয়। দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। এখন আমি একটু মিষ্টি দিয়ে দেবো, একটু মিষ্টি দিলে ভালো লাগে। তো রেসিপিটা দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। এটা ভাত রুটি সব কিছুর সাথেই খাওয়া যায়। আর আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।